সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা নেবেন। আজকে ঈদের দ্বিতীয় দিন, অনেকেই অনেক জায়গায় ঘোরাঘুরি করতেছেন, আর কৃষকদের ঈদ আনন্দ একটু ভিন্ন। ওঠানোর মতো হয়ে গেলেও তুলতে পারেনি, কারণ রোজা থেকে কাজ করা খুবই কষ্টকর। আর এই কারণে সবাই ভেবেছিল যে ঈদের পর থেকেই পেঁয়াজ তুলব। তো দেখতেই পাচ্ছেন যে মাঠ, এই মাঠের পেঁয়াজ তুলতে বেশি হলেও 5-7 দিন সময় লাগবে। যে পরিমাণ মাঠে মানুষ কাজ করতেছে দেখেন, মোষের গাড়ি, ঘোড়ার গাড়ি এবং বস্তা ভরে ভরে তুলতেছে। তো আমাদের এক ভুঁইয়ের পেঁয়াজ অলরেডি তুলে নিয়েছি, ওখানে গাড়ি এসেছিল, আর এখানে গাড়ি এখন আসার মতো কোনো রাস্তা হয়নি, যার কারণে পেঁয়াজ তুলতে পারিনি। আমাদের এই পেঁয়াজগুলা তোলার মতো হয়ে গেছে আরও কয়দিন আগেই, দেখতেছেন পেকে গাছগুলো হলুদ হয়ে গেছে। তো এরকম পেঁয়াজ তুললে একটা সুবিধা কি, পেঁয়াজগুলো পেকে যায়, পেঁয়াজগুলো ছাদে রাখার মতো থাকে, গাছগুলো শুকায় গেছে। এই পেঁয়াজগুলো যদি ছাদে রাখলে পরে এগুলো শুকায় কম, আর কাঁচা পেঁয়াজগুলো যদি ছাদে রেখে দেন সেগুলো শুকায় আরও ছোটো হয়ে যাবে। তবে এই গাছগুলো দেখেন, যে পেঁয়াজটা আছে এই পেঁয়াজটা এরকমই থাকবে, এর থেকে আর শুকাবে না, কারণ এই যে গাছের রস কিছুই নাই, গাছগুলো কিন্তু শুকায় একদম দেখেন হলুদ হয়ে গেছে। দু একদিন আগে তুললে ভালো হতো, তারপর এখন এভাবে তুললেও সমস্যা নেই, দু একদিন পরে তুলতে হবে, কারণ এখানে আমাদের গাড়ি আসার কোনো অপশন নাই। তো যেভাবে মাঠে মানুষ কাজ করতেছে তাতে বেশি দিন লাগবে না। এভাবেই পেঁয়াজগুলো পেকে গাছ শার্ট হয়ে পড়ে গেছে, দু এক বেলার ভিতরে পেঁয়াজগুলো তুলে ফেলবে। এইসব পেঁয়াজ কাটা বইতে 6-7 ফুট করে ব্যাপারই না, যদি ভালো বীজ হয়। হ্যাঁ, ওজন খুব এই পেঁয়াজে, এই সুখসাগর পেঁয়াজে যা ওজন। আজকে পেঁয়াজ 1400 যাচ্ছে মাথা। তো আমাদের পাশের ভুঁইতে সুখসাগর লাগাইছিল, দেখলেন আপনারা, তো ঘাসের কারণে তেমন একটা হয় নাই। তো আমাদের এখন ওই পেঁয়াজ তুলতে হলে পারে, যে পেঁয়াজটা না তুললে পারে আর হচ্ছে না। এই পেঁয়াজটা যদি তুলে নেয় তাহলে এ পাশ দিয়ে আমাদের ভুঁইতে গাড়ি চলে যাবে। এই পেঁয়াজটা বা কবে তুলবে, তো মনে হয় তোলা দেরি আছে, গাছ তো এখনও কাঁচা কাঁচা দেখতেছি, কিন্তু আমাদের গাছ তো পেকে হলুদ হয়ে গেছে। এই পেঁয়াজটা তোলা হলে পরে এ পাশ দিয়ে ওই পাশ দিয়ে ওই ভুঁইতে গাড়ি চলে যাবে। আর এই ভুঁইর পেঁয়াজ কিছুদিন আগে তুলে নিয়ে গেছি আমরা। গম পেকে ঝনঝন ঝনঝন করে শব্দ হচ্ছে।